এই যে আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, আপনাদেরকে একটা কথা বলে যাই। জীবনে সুখ শান্তি চাচ্ছেন? আপনার সুখ শান্তি দরকার? তাহলে আমার এই গোপন টিপসটা শুনেন। আপনি সর্বপ্রথম মা বাবার খেজমত করেন, আপনার সুখ শান্তি অটোমেটিকলি আল্লাহর তরফ থেকে চলে আসবে। আপনি মা বাবার সেবা যত্ন করেন, আপনি আপনার মাকে পায়ে হাত দিয়ে সালাম করে বলেন, মা আমাকে একটু দোয়া করে দাও, তাহলে দেখবেন আপনার জীবনে এত সুখ শান্তি আসবে ভাই, এত সুখ শান্তি আসবে যে আপনার সুখ শান্তি কেড়ে নেওয়ার মতন ক্ষমতা এই পৃথিবীতে কারো নাই, এই পৃথিবীতে কারো নাই। আপনি হয়তো আমার থেকে বেশি জানেন, তবে মনে করায় দেওয়ার জন্য এই ভিডিওটা আমি আপনাদের সামনে বলে গেলাম। ধন্যবাদ আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা। যদি আমার কথাটা ভালো লেগে থাকে তাহলে অন্য ভাইয়ের কাছে শেয়ার করে দিয়ে আমার ভিডিওটা তাকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু।